নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ আমরা আলোচনা করছি 2026 সালের রাশিফল। কারণ সামনে আসছে 2026 সাল, নতুন বছর, তাই প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। পুরনো বছর 2025 সালকে বিদায় জানিয়ে এবার আমাদের নতুন বছরকে সাদর আমন্ত্রণ জানানোর পালা। তাই 2026 সাল কেমন যাবে এটা নিয়ে রাশিফলের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর। আপনার নামের প্রথম অক্ষর যদি আপনি অবশ্যই দেখেন তাহলে আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার এই নতুন বছর 2026 সালে কী ঘটবে, কতটা ভালো কতটা খারাপ ফল লাভ করবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টাটা করবেন। ভিডিওটি শুরু করছি আজকে m namer মানুষদের কেমন যাবে 2026 সাল, অর্থাৎ যাদের নামের ফার্স্ট লেটার বা প্রথম অক্ষর এম বা বাংলার ম দিয়ে শুরু হচ্ছে তাদের কেমন যাবে 2026 সাল। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনের বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। 2026 সাল এক সংখ্যার বছর, অর্থাৎ রবির সংখ্যাকে নির্দেশ করছে। এই 2026 সাল এক অর্থাৎ রবি গ্রহ দ্বারাই কিন্তু নির্দেশিত হচ্ছে। এম দিয়ে যাদের নাম শুরু 2026 সাল, তাদের জীবনে কী প্রভাব সৃষ্টি করবে? আপনার নামের প্রথম অক্ষরটা যদি এম দিয়ে হয় তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, কারণ আপনাদের জানুয়ারি থেকে এপ্রিল 2026 এই সময়কালেই আপনাদের যে কোনো বড় সিদ্ধান্ত আপনার পছন্দসই ফলাফল পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হবে। এই সময়কালটাই ভালো ফল অর্জনের জন্য আপনার অনেক পরিকল্পনা করতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়টা আপনাকে খুব সতর্কতার সাথে কাটাতে হবে এবং আপনাদের যে কোনো পদক্ষেপ সেগুলো ঠিক রাখতে হবে, সামনের দিকে দৃষ্টি রাখতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল 2026 আপনি কিছু মায়াসদৃশ পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। এখান থেকেই আপনার আগ্রহের একটা প্রচার, জীবনের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এগুলো নিয়ে এড়িয়ে চলা, এগুলোর প্রয়োজন আছে। তবে চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই আমরা কর্মজীবন এবং ব্যবসাকে নিয়ে আলোচনা করব। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এম বা বাংলার ম দিয়ে শুরু হয় তাহলে কর্মজীবন এবং ব্যবসার দিক থেকে আপনি তীব্র চাপের মধ্যে পড়বেন, আর এই ধরনের পরিস্থিতি আপনাকে সমস্যায় ফেলবে। আপনি হয়তো নতুন চাকরিতে পরিবর্তন করার কথা ভাবছেন, যাতে আপনি ভালো নাম, খ্যাতি, যশ অর্জন করতে পারেন, আরও বেশি অর্থ উপার্জনের মাধ্যমে নিজেকে উন্নতর দিকে নিয়ে যেতে পারেন। তবে জানুয়ারি থেকে এপ্রিল 2026 এই সময়কালে আপনাদের জন্য এই ধরনের ভালো জিনিস সহজে পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হবেন। এটা আপনাকে চিন্তার মধ্যে ফেলবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় পতন আসবে।
আর এক্ষেত্রে বলবো নিজেদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। নেগেটিভ ঘটনা আপনার ব্যবসায় ঘটতে পারে। জানুয়ারি থেকে এপ্রিল 2026 এই সময়ে আপনাদের লাভ বা ক্ষতির একটা জায়গা রয়েছে। m namer মানুষদের ক্ষেত্রে 2026 সাল আপনাদের ক্ষেত্রে বলবো পরিকল্পনা করতে হবে, ব্যবসা ক্ষেত্রে সুনির্দিষ্ট নীতি তৈরি করতে হবে, সেই নীতিকে অনুসরণ করতে হবে। যদি বেশি লাভ অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক জায়গা দেখতে হবে। এবং যারা ফাটকা কাজের সাথে যুক্ত আছেন, ব্যবসা করছেন, তাদের মে থেকে ডিসেম্বর এই সময়টা কিন্তু অত্যন্ত লাভজনক সময়। আপনি আপনার বর্তমান ব্যবসার জন্য আবেগকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যান, সেটা ভালো হবে। যারা বিবাহিত জীবনে আছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে? যদি আপনার নামের প্রথম অক্ষরটা এম দিয়ে বা বাংলার ম দিয়ে শুরু হয়, তাহলে আপনাদের জীবনসঙ্গী অবশ্যই আপনাদের ক্ষেত্রে সন্তুষ্টির জায়গায় যে অভাব, এইটা আপনি দেখবেন। সঙ্গীর কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা আপনার সম্পর্কের মধ্যে জীবনসঙ্গীর সাথে বিবাহিত জীবনে একটু সমস্যা নিয়ে আসবে। এই 2026 সাল নতুন বছর আপনাদের অতিরিক্ত প্রত্যাশা বৈবাহিক জীবনে কিন্তু বিভ্রান্তি নিয়ে আসবে। আপনার জীবনসঙ্গীর সাথে কথা বলার ক্ষেত্রে আপনার সতর্কতার প্রয়োজন। এই সমস্ত সমস্যাগুলো জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়কালে ঘটবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর সাথে বিবাহিত জীবনে ধৈর্য ধরতে হবে। আপনি আপনার বিবাহিত জীবনে গুরুতর বিপদ বা প্রতিকূলতার মধ্যে পড়তে পারেন। এরপর আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন। আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে বিবাহিত জীবনে উজ্জ্বলতার ছায়া দেখতে পাবেন। 2026 সালের মে মাস থেকে আপনার সম্পর্কের মধ্যে অগ্রগতি, বৈবাহিক জীবনের জন্য সমৃদ্ধি এই সময়কালে আপনার চোখ খুলে দেবে। অবশেষে 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়কালটা আপনি বিবাহিত জীবনে সম্প্রীতির জায়গা দেখতে পাবেন। 2026 সাল m namer মানুষদের ক্ষেত্রে যারা শিক্ষাগত ক্ষেত্রে আছেন, শিক্ষার্থী, তাদের জন্য পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই বলবো খুব বেশি স্কোর করতে পারবেন না। এই বছর যারা পড়াশোনার মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই বলবো জানুয়ারি থেকে মে এই সময়কালটায় কিছু পরিস্থিতি তৈরি হবে। আপনাদের যোগ্যতায় ব্যর্থতা আসতে পারে, মনোযোগের একটা অভাব যেটা বছরের প্রথম দিকে থাকবে, তবে মে মাসের পর থেকে সেটা কিন্তু ভালোর দিকেই যাবে। তাই আপনাকে লেগে থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো কিছু আসবে। বৃহস্পতি গ্রহের আশীর্বাদ, তার অবস্থান আপনার পড়াশোনার ক্ষেত্রে এমন ভালো কিছু সম্ভাবনা রয়েছে। 2026 সালে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনি অনিরাপদ অনুভূতি এবং এক ধরনের হতাশার শিকার হবেন, যেটা আপনাকে পড়াশোনা একটা গড় পারফরমেন্সের দিকে নিয়ে যাবে, সমস্যার মধ্যে ফেলবে। আর আপনি যদি বেশি নম্বর পেতে সক্ষম হন, তবুও আপনি বেশি নম্বর মে থেকে ডিসেম্বর এই সময়কালটার মধ্যে একটা রোলার কোস্টার রাইড হয়ে যেতে পারেন। আপনি পড়াশোনার ক্ষেত্রে সফলতা লাভ করবেন, তবে মে থেকে ডিসেম্বর এই সময়কালটাই যারা উচ্চতর পড়াশোনা চালিয়ে যেতে চাইছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন, তাদের জন্য ভালো হবে।
চলে আসবো প্রেম জীবন, ভালোবাসার জীবনটা কেমন যাবে 2026 সাল, বিশেষ করে জানুয়ারি থেকে মে এই সময়কাল প্রিয়জনের প্রতি ভালোবাসার একটা আকর্ষণ কমে যাবে। জানুয়ারি থেকে মে আপনাদের কাছ থেকে কিছু একটা অভাব, এটা আপনি বুঝতে পারবেন। এম দিয়ে যাদের নাম শুরু, অনেক আবেগ থাকবে, একটা মায়ার মতো হবে, যেটা দৌড়ে কাজ করতে গিয়ে ব্যর্থ হবেন। বাস্তবতা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা উপস্থিত থাকার জন্য প্রয়োজন। এবং 2026 সালের জানুয়ারি থেকে মে এই সময়কালটা এই বাস্তবতা আপনার পাশে নাও থাকতে পারে। আপনার প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতার একটা অনুপস্থিতি আসতে পারে। আপনি আপনার প্রিয়জনের সাথে বিচ্ছিন্নতা বোধ করতে পারেন, আপনার প্রিয়জনের সাথে বিবাদ হতে পারে, অবাঞ্ছিত তর্ক আপনার প্রিয়জনের সাথে সম্পর্কের উপর একটা চাপ সৃষ্টি করতে পারে। এরপর আপনি আপনার প্রিয়জনের সাথে পজিটিভ সম্পর্ক তৈরি করার জন্য নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনার ভালোবাসা বুঝতে পারবেন, প্রিয়জনের সাথে সম্পর্কের মানকে প্রতিষ্ঠা করতে পারবেন। মে থেকে ডিসেম্বর এই সময়ে আপনি অবশ্যই বলবো অনেক কিছু করতে পারবেন, অনেক উঠে দাঁড়াতে পারবেন, প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রে নিজেকে সন্তুষ্টির দিকে নিয়ে যেতে পারবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, অর্থের দিক থেকে যদি আপনি আপনার এম দিয়ে নামের মানুষদের লক্ষ্য করছেন, তাহলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, কারণ খুব বেশি স্পষ্টতা জায়গা থাকবে না। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালে অর্থনৈতিক দিক থেকে অনেক আটকা পড়তে হবে, অনেক খরচ বাড়বে, অনেক সতর্কতার সাথে অর্থকে পরিচালনা করতে হবে, প্রত্যেকটা পদক্ষেপ সাবধানতার সাথে নিতে হবে। এই সময়কালে অবহেলার কারণে হঠাৎ কোনো অর্থ ক্ষতির মতো পরিস্থিতিও আসতে পারে, যেটা এড়াতে হবে। এম দিয়ে যাদের নাম শুরু 2026 সাল আপনাদের আর্থিক বিষয়ে বড় সিদ্ধান্ত নিলে চলবে না, যেমন বড় বিনিয়োগ করলে চলবে না, সমস্যায় পড়তে হবে। আর এক্ষেত্রে বলবো আপনি উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার অবস্থানে নাও থাকতে পারেন, যেটা আপনার আর্থিক ভিত্তিকে বাধাগ্রস্ত করবে। 2026 সালের মে থেকে ডিসেম্বর এই সময়কালটা আপনাদের জন্য একটা মসৃণতার সময়। অর্থ উপার্জন করবেন, অর্থের ভিত্তি প্রসারিত করার জন্য অনেক চেষ্টাও করবেন। আপনি আরও অর্থ উপার্জন, জমানো, সঞ্চয় প্রত্যেকটা ক্ষেত্রে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করছেন 2026 সালে, বিশেষ করে 2026 সালটা m namer মানুষদের স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি থেকে এপ্রিল এই বছরের প্রথম দিকটায় আপনি হয়তো সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন না। এর কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকের চেয়ে কম। এর ফলে একটা মোটা হয়ে যাওয়ার একটা স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে। অতিরিক্ত খাবার গ্রহণের কারণে হজমজনিত কোনো সমস্যা আসতে পারে, পেটের কোনো ব্যাধি আসতে পারে, যেটা আপনাদের জন্য একটা ঝামেলা নিয়ে আসবে। 2026 সাল m namer মানুষদের ক্ষেত্রে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বছরের প্রথম দিকটা আপনাদের জীবনে একটা অ্যাসিডিটি শরীরে দেখা দেবে, খাদ্যাভ্যাস, খাবার গ্রহণের নিয়ন্ত্রণের একটা অভাব, এই সমস্যাগুলো আসবে, সতর্কতা রাখবেন। 2026 সাল অবশ্যই হলো মে থেকে ডিসেম্বর, এই সময়কালটা প্রাণবন্ত সময়, আপনি বেশি গতিশীল হবেন, সময় মতো এগিয়ে যেতে পারবেন, স্বাস্থ্যের ক্ষেত্রে ধারাবাহিক উন্নতি দেখতে পাবেন। বিশেষ করে 2026 সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালে আপনি আপনার মধ্যে পজিটিভ শক্তিকে স্থান দেবেন, নিজেকে এগিয়ে রাখতেও সক্ষম হবেন। তো এই ছিল m namer মানুষদের 2026 সাল কেমন যাবে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 11 বার করে ওং দুর্গায় নমঃ জপ করুন, দারুণ ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।